হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম আপনাদের সামনে। এই ভিডিওটি খুব চমৎকার হতে চলেছে। এই ভিডিওতে আমি দেখাবো, আপনি অনেক দিন ধরে এই অ্যাপসটি খুঁজছিলেন বা এই কাজটি খুঁজছিলেন। যেমন ধরেন আপনি অন্য কাউকে কল করছেন, তো কল করার পরে আপনি যে কোনো কারণে হোক না কেন, কারণবশত আপনি কল করছেন, তো আপনি চাচ্ছেন না যে আপনার নাম্বারটা সে চিনুক বা দেখুক বা গোপন, অর্থাৎ আপনার নাম্বার হাইড হয়ে যাক। সে অর্থাৎ আপনি যখন কল করবেন তখন আপনি যাকে কল করবেন সে সে ব্যক্তি আপনার মোবাইল নাম্বার অর্থাৎ দেখতে পাবে না, শো হবে না তেনার কাছে। তো এটা আপনারা অনেক ধরে অনেক দিন ধরেই খুঁজছিলেন বা এরকম কোনো সেটিং হলে বা এরকম কোনো অ্যাপস হলে কি কত ভালো হতো। তো এই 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 টপিকটা নিয়েই আমি ভিডিও নিয়ে চলে এলাম আজকে। তো ভিডিওটি যদি সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে, নিশ্চয়ই চ্যানেলটিকে যারা যারা দেখছেন, আমি মনে করি তারা তারা নিশ্চয়ই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভেবে থাকেন যে মনে হয়েছে ভিডিওটা দেখে কোনো একটু উপকার হয়েছে, তো নিশ্চয়ই আপনি ভিডিওটিকে লাইক, যদি লাইক সাবস্ক্রাইব নাও করতে পারেন, নিশ্চয়ই লাইকটা করে যাবেন যদি উপকার হয়ে থাকে। তো এর জন্য সর্বপ্রথমে আপনি এই কাজটি করার জন্য কাজটি করার জন্য একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। তো অ্যাপ্লিকেশনটি আমি ভিডিও লাস্টে আপনাকে দেখিয়ে দেবো কীভাবে ইনস্টল করতে হয় বা কোথা থেকে পাবেন। তো সম্পূর্ণ প্রসেস আমি ভিডিওর লাস্টে দেখাবো। ইনস্টল প্রসেস আপনাকে দেখাচ্ছি এখন কিভাবে কি করবেন অ্যাপসটার থেকে এবং কিভাবে আপনি আপনার মোবাইল নাম্বার হাইড করে রাখবেন, অর্থাৎ অন্য অন্যজন ব্যক্তির থেকে। তো অত কথা বেশি না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত সেই অ্যাপে। তো সেই অ্যাপে চলে যাওয়া চলে যাচ্ছি আমি। তো সেই চলে এলাম সেই অ্যাপটিতে। তো এই অ্যাপটিতে আসার পরে এরকম একটি আপনার লোগো শো হবে। এখানে allow we phone to record audio. তো এখানে
তো এখানে যে অপশানগুলি আসছে এখানে অ্যালাউ করে নেবেন। অ্যালাউ করার পরে এখানে আপনার এইটা এরকম শো হবে অ্যাপসটার লোগোটা। এখানে আপনি স্ক্রিনে টাচ করে বা ওকে করে প্রেস করে নেবেন। তো ওকে প্রেস করার পরে এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন বা স্ক্রিনে টাচ করবেন কোনো একটা স্ক্রিনে। তো এখানে এখানে আবারও স্ক্রিনে টাচ করবেন, এখানে ডানে ডেটা সেট আপ করবেন। তো এরকম আপনার কিপ্যাড অর্থাৎ মোবাইল ফোনে যে এরকম ইটা থাকে সেখানে চলে আসবে এটা। তো এখান থেকে আপনাকে একটা কাজ করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন একটি অপশান, প্রোফাইল নামক একটি অপশান দেখতে পাচ্ছেন। তো এই প্রোফাইল নামক অপশানে চলে যাবেন। তো চলে এলাম সিম্পলি। তো এখানে আসার পর এখানে দুটি মাধ্যমে ক্রেডিট আর্ন করা যায়, একটা অ্যাড দেখে একটা ই দেখে। তো সিম্পলি আমি এখানে ক্রেডিট আর্ন অর্থাৎ যেটা রয়েছে চেক ইন ডেলি, এটাতে আপনি ট্যাপ করে নেবেন।
তো সিম্পলি আমি এই ক্রেডিট আন্ডারে ট্যাপ করে নিলাম। তো ট্যাপ করার পরে এরকম একটা অ্যাড শো হবে। তো অ্যাডটাকে আপনি কেটে দেবেন। যখনই অ্যাডটা কেটে দেবেন এখান থেকে আপনি ক্রেডিট অর্থাৎ গোল্ড অর্জন করতে থাকবেন, অর্থাৎ যেটা এইটা রয়েছে সেটা অর্জন করতে থাকবেন। গোল্ড অর্জন না করলে আপনি ই করতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পাঁচশো ছিল, তো এখানে পাঁচশো তেইশ আমার জয়েন্ট হয়েছে, দেখতে পাচ্ছেন ওই অ্যাডটা দেখার পরে। এখানে আরেকটি অপশান দেখতে পাচ্ছেন ওয়াচ ভিডিও। এখানে এই ভিডিওটা দেখেও আপনি ক্রেডিট আর্ন করতে পারেন। এই ক্রেডিট আর্ন করলে আপনার যখন অর্থাৎ আপনার ইতে পয়সা থাকবে ক্রেডিট একটা লিমিট, তখন আপনার ফোনটা লাগবে। তো এখানে আপনাকে সেটা নিশ্চয়ই খেয়াল রাখতে হবে। তো এরপরে আপনাকে সিম্পলি যেটা করে নিতে হবে, তো এই কাজ সম্পূর্ণ হয়ে গেলে আপনি কিপ্যাডে চলে এলেন। তো চলে আসার পরে আপনাকে সিম্পলি যেটা করবেন, আপনার যে নাম্বারকে নাম্বারে ফোন লাগাতে চান অর্থাৎ কল করতে চান সেই নাম্বারটা এখানে টাইপ করে নেবেন। তো সিম্পলি আমি এখানে আমার ফোন নাম্বারটি টাইপ করে নিয়েছি। তো টাইপ করে নেওয়ার পরে এখানে আমি কলে ট্যাপ করে নিলাম। তো কলে ট্যাপ করলে এরকম প্রসেস হবে। তো প্রসেস হওয়ার পরে আরেকটি প্রসেস আসছে, এখানে দুটি অপশান দেখতে পাচ্ছেন, আমার ব্যালেন্স এবং ই। তো এখানে আপনার আবার প্রসেস হতে থাকবে। প্রসেস হয়ে যাওয়ার পর এখানে আপনার নাম্বারে কলটা লেগে গিয়েছে। তো এখানে আমি দেখছি আমার মোবাইলে ফোন আসছে কি আসছে না, ততক্ষণ পর্যন্ত আপনি অপেক্ষা করছি। তো ক্যামেরার মাধ্যমে আপনাকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন অবশেষে আমার মোবাইলে ফোনটি চলে এসছে। এখন দেখতে পাচ্ছেন আমার কান্ট্রিও আলাদা, এখানে নাম্বারটি সম্পূর্ণ আলাদা, অর্থাৎ আপনি যে আমি যেই নাম্বারে ফোন লাগিয়েছিলাম আমার নিজস্ব, সেই নাম্বারটা এখানে শো হচ্ছে না, অন্য নাম্বার শো হচ্ছে। এখানে আপনি সম্পূর্ণ এখানে আপনাকে আবারও দেখিয়ে দিচ্ছি, ভালোভাবে দেখে নিন, এখানে আপনার শো হচ্ছে না। তো এইভাবে আপনি আপনার যে কারো নাম্বারটি অর্থাৎ ই করে নিতে পারেন, আপনার নাম্বারকে গোপন রেখে যে কাউকে কল করে নিতে পারেন। তো এই কল করার ব্যাপারে আপনাকে সম্পূর্ণ ক্রেডিট আর্ন, অর্থাৎ আপনার যদি এত পয়সা যদি রিচার্জ থাকে তবে আপনি করে নিতে পারেন, অর্থাৎ অ্যাড দেখে ভিডিও দেখে আপনাকেই ক্রেডিট আর্নটা করতে হবে এবং সেখান থেকে আপনাকে কল করে নিতে হবে। তো এটা খুব একটা ই খুব একটা বেস্ট ভালো নয়, অর্থাৎ ক্রেডিট আর্নটা যদি এটা না থাকতো এই অ্যাপসটার ভেতরে তো খুব একটা ভালো হতো। তো এখানে আবারও দেখিয়ে দিলাম আপনি কীভাবে ই করবেন। তো ওয়াচ this video দেখেই আপনি ই করে নিতে পারেন। তো এখানে আপনি যে অ্যাপসটার কথা বললাম, অর্থাৎ যে অ্যাপসটা এতক্ষণ পর্যন্ত দেখালাম, সেই অ্যাপসটা ইনস্টল কোথা থেকে করবেন, আপনি গুগল প্লে স্টোর থেকে ওপেন নেবেন। তো এবং আমার ডেসক্রিপশন বক্সে অ্যাপসটার লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো আমি গুগল প্লে স্টোর থেকে কীভাবে ডাউনলোড করবেন সেটা দেখিয়ে দিচ্ছি আপনাকে। প্লে স্টোরে চলে যাবেন, গুগল প্লে স্টোরে গিয়ে এখানে ডাব্লু we we phone লিখে সার্চ করলে আপনার দ্বিতীয় নম্বরে যে অ্যাপসটি রয়েছে সেটি ওপেন হয়ে যাবে, অর্থাৎ ইনস্টল থেকে হয়ে যাবে।
স্পেলিংটা আপনাকে ভালোভাবে দেখে নিতে হবে, W E P H O N E, WePhone লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে দ্বিতীয় নম্বরে যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন লোগোটা, এই লো এই লোগো দেখে আপনাকে ইনস্টল করে নিতে হবে সেই অ্যাপসটি। তো এখান থেকে আমার ভিডিওটি ছিল। তো ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন।